শবে বরাত এখানে হয় না? হ্যাঁ, শবে বরাত হয় না? হয় না গ্রামে? শবে বরাত সব জায়গাতেই হয়। এখন আমাদের বেশ কিছু যুবক, এমনকি কিছু আলেম সম্প্রদায়, তারা এই দাবি করছে। কি দাবি? যে পনেরোই শাবানে শবে বরাতের একটা রোজা জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। হায় আফসোস, এ কথা কে বলল? কে বলল? হ্যাঁ, এই দেখেন নাম বলছে, আহলে হাদিসদের মৌলবী মমতাজুল ইসলাম। কি বলছে? শবে বরাতের একটা রোজা জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এতদিন আমরা শুনলাম নামাজ রোজা জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়, এ বলছে শবে বরাতের রোজা জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট। তার মানে জাহান্নামের দারোয়ানদের সঙ্গে বেচারা খুব সুসম্পর্ক আছে, আন্ডারগ্রাউন্ড তাল, হ্যাঁ, ফোন টোন করে নেয় যার কটা সিট খালি আছে, যদি সিট না ভরে তো আমাকে ডেকো, আমি চলে যাব, এই বিষয় হয়ে আছে, বুঝলেন? হ্যাঁ, তো বলে কি করে শবে বরাতের একটা রোজা জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট? হায় আফসোস, সরাসরি সিহাসিত্তার হাদিসের মধ্যে বাব রয়েছে, বাব লাইলাতিন নিসফে মিন শাবান। হলো কি আছে যে পনেরোই শাবান কি করতে হবে। দেখুন, আমাদের সমাজে লোক কুড়ি বললে বোঝে, বিশ বললে বুঝতে চায় না। কুড়ি বললে বোঝে, টোয়েন্টি বললে বুঝতে রাজি নয়, লাউ বললে রাজি, কিন্তু কদু বললে নারাজ হয়ে যায়। এটাই বড় সমস্যা। যদি দিনাজপুরের লোক বলে যে হুজুর আমরা বোর খাবো, তো কলকাতার লোক বোর বিক্রি করে না, কুল বিক্রি করে। যদি বলে না হুজুর আমরা বোর হলে তবে খাবো, কুল হলে খাবো না। আমরা হাফ কিলো কিনি কিন্তু পাঁচশো গ্রাম কিনতে রাজি নয়, ঠিক হবে? হ্যাঁ, তো আমাদের সমাজের এই অবস্থা। এদের কাছে না আছে এডুকেশন, না নলেজ, না কোয়ালিফিকেশন, না কিছু না কিছু। সরাসরি আহলে আরব, আপনি আরব যান, দুবাই যান, কুয়েত যান, কাতার যান, ইরাক যান, ইয়েমেন যান, মিশর যান, যে কান্ট্রিগুলোতে আরবিতে কথা হয়, আমরা যেটাকে শবে বারাত বলি, ওটা কি বলে? হ্যাঁ, ওরা পনেরোই শাবানের রাত বলে, ওরা পনেরোই শাবানের রাত বলে। আসলে আমি আপনাদের দুটো হাদিস দিয়ে দিই, একবার দরুদ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ।
সাইয়্যিদিনা দয়া করে আপনারা একটু সামনের দিকে আসেন না, যেদিকে জায়গা আছে গেটটা ছেড়ে দেন আপনারা, দয়া করে একটু সামনের দিকে আসেন, এই যে সামনে জায়গা পড়ে আছে।
হুম শোনেন, আমরা যেটাকে শবে বরাত বলি ওটাকে আরব দুনিয়া বা হাদিসের ভাষায় কি বলে? ওটার নাম হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, পনেরোই শাবানের রাত্রি। কোথায় আছে এটা আমার কথা নয়, সিহাসিত্তা তিরমিজিতে আছে, সিহাসিত্তা ইবনে মাজাতে আছে এবং পৃথিবী বিখ্যাত কিতাব তুহফাতুল আহওয়াজিতে রয়েছে। আচ্ছা, এখন শবে বরাত কি কোরআনে আছে? আমি বললাম হ্যাঁ আছে, কিন্তু কোরআন হলো আরবি আর শবে বরাত হলো ফার্সি শব্দ, তো আরবিতে ফার্সি খুঁজে পাওয়া যাবে না। যদি কেউ দাবি করে হুজুর কোরআনে তো সব আছে, আমাকে সূর্য প্রমাণ করিয়ে দেন, আমি করতে পারবো না। কোরআনে সূর্য নেই, ওখানে আরবিতে শামসুন, সেটা খুঁজে পাওয়া যাবে। কোরআনে চন্দ্র নেই, কামারুন আছে, ডান নেই বাম নেই, ইয়ামিন আছে ইয়াসার আছে, হলো শিমাল আছে। তো শোনেন, সরাসরি সূরা দুখান আয়াত নাম্বার তিন, তার মধ্যে আয়াত আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি আল্লাহ অবতীর্ণ করেছি ওটাকে মুবারক রাতে। এই মুবারক রাতের ব্যাখ্যাতে সরাসরি ইকরেমা তাফসিরে জালালাইন, মাদ্রাসা বোর্ডে, সরকারি মাদ্রাসা বোর্ডে তাফসিরে জালালাইন পড়ানো হয়। আমি জানি না মৌলবীগুলো এত জাহেল হয় কি করে, বুঝতে পারি না যে ভাই একদম গভীরের হাদিস বলছি আমি, তাও তো নয়। আলিমে এবং ফাজিলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দু বছরই তাফসিরে জালালাইন শামিল রয়েছে মাদ্রাসা বোর্ডে, কমসে কম এইগুলো দেখে নিলে তো হয়ে যায়। হ্যাঁ, আর চাকরিতে তো আহলে হাদিসরা আমাদের থেকে অনেক গুণ আগিয়ে। হ্যাঁ, তো তাফসিরে জালালাইন যেটা ওরা ক্লাসে পড়ায় তার মধ্যে লেখা আছে, কি আছে? হিয়া লাইলাতুন নিসফে মিন শাবান। এই আয়াতে যে মুবারক রাতের কথা বলা হয়েছে এটা হলো পনেরোই শাবান, অর্থাৎ শবে বরাতের রাত্রি। সরাসরি তাফসিরে জালালাইনের মধ্যে লেখা রয়েছে। আসুন
দয়া করে মায়েরা আপনার আপনারা একটু চুপচাপ থাকবেন, দয়া করে কেউ আওয়াজ করবেন না।
তারপরে শোনেন কি আসছে এইবার। শবে বরাতের আরবিতে চারটে নাম আছে। কি নাম? লাইলাতুন নিসফে মিন শাবান, এটার চারটে নাম। এক নাম্বার নাম হচ্ছে আল লাইলাতুল মুবারাকাহ, দ্বিতীয় নাম্বার নাম হচ্ছে লাইলাতুল বারাআত, তৃতীয় নাম্বার নাম হচ্ছে লাইলাতুস সাক, আর চতুর্থ নাম্বার নাম হচ্ছে লাইলাতুর রাহমা। তাফসিরে কবির এবং তাফসিরে তাবারির মধ্যে হাদিস আছে। আচ্ছা, এবার আসুন একটা হাদিস নেন।
আল জামিয়া সগীর এবং কাশফুল খফাতে হাদিস আসছে, রাসূল বলছেন শাবানি শাহরি, শাবান ও শাহরি ও রমজান ও শাহরুল্লাহ ও শাবানুল মুতাহহার ও রমজানুল মুকাফফার। কি বলছেন রাসূল? যে শাবান হলো আমার মাস, রমজান হলো আল্লাহর মাস। শাবান ধুয়ে পরিষ্কার করে দেয় আর রমজান সমস্ত গুনাহের কাফারা হয়ে যায়। সরাসরি হাদিস। তারপরে আসুন, এইবার একটা হাদিস পেশ করছি আমি। শবে বরাতের রাতে আপনারা আমরা কি করি বলুন তো? দিনে রোজা রাখি, রাতে একটু মসজিদমুখী হই, এটাই তো অপরাধ, আর তো কিছুই করি না। সেদিন তো ঢোল ভাড়া করে আনা হয় না, নাচ গানও হয় না, একটু ইবাদত হয়। এদের কি দাবি হলো? শবে বরাতের একটা রোজা জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আসুন একটু অন্ধদেরকে জানিয়ে দিবেন, সিহাহ সিত্তার ইবনে মাজা হাদিস নাম্বার তেরোশত অষ্টআশি, ওয়ান থ্রি ডাবল এইট, সরাসরি হাদিস আসছে। আন আলী ইবনে আবি তালিব, হযরত আলী থেকে হাদিস বর্ণিত, কালা, তিনি বলেছেন, কালা রাসূলুল্লাহ, নবী বলেছেন, ইযা কানাতিল লাইলাতু আন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন তোমাদের সামনে পনেরোই রমজান উপস্থিত হবে, তোমরা দিনে রোজা রাখবে আর রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতে মগ্ন হয়ে যাবে। সরাসরি সিহাহ সিত্তার হাদিস। এখন আমার দাবি হলো এই, সিহাহ সিত্তার এই হাদিস মেনে যদি আমাকে জাহান্নাম যেতে হয়, no problem, I am ready for this, আমি এটার জন্য রেডি। রাসূল বলেছেন আমি রোজা করব, হাদিস আছে না নাই? চলুন এইবার আমরা তো একটু আমল করতে চাই, রাসূল কি আমল করেছেন দেখাই। বাইহাকি শুআবুল ঈমান, মুনজিরিয়াত তারগিব তারহিবের মধ্যে আসছে। হুজুর আপনি একটু মাইক করে কন্ট্রোল করুন তো, একটু আগে আসুন।
দয়া করে আপনারা কেউ চেঁচামেচি করবেন না, আমি বারবার বলছি।
ফাফসাহু ফাফসাহু ফিল মাজালিসে ইয়াফসাহিল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম উতুল ইলমা দারাজাত। মজলিসে যখন বলা হবে যে একটু চওড়া হয়ে বসো, চওড়া হতে হবে, যখন বলা হবে একটু সরু হয়ে বসো, সরু হয়ে বসবে, এতে আল্লাহ তোমাদের দরজাকে বাড়িয়ে দিবে। সরাসরি কোরআনের আয়াতে আছে। তো একটু দয়া করে সন্নড় হয়ে যান, আল্লাহ ইজ্জত বাড়াবে। চলে আসুন, একটু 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 আগিয়ে আসুন দয়া করে, আর নয়তো একটু সামনে আগিয়ে আসুন, রাস্তাটা ক্লিয়ার করে দেন, ওরা যেন আসতে পারে। আচ্ছা শোনেন, এবার আমার দিকে শোনেন, আমি খুব লম্বা চড়া ওয়াজ করবো না, আপনাদের প্রধান বক্তা অন্যজন আছে, উনি করবেন ইনশাআল্লাহ। শোনেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইলি ইউসাল্লি। রাসূল শবে বরাতের রাত্রিতে, যুবক শুনে নাও, রাসূল শবে বরাতের রাত্রিতে আল্লাহু আকবার করে নফল নামাজে দাঁড়িয়েছেন, সাজদাতে চলে গিয়েছেন। হযরতে আয়েশা আমাদের মা, তিন লক্ষ হাদিসের হাফেজা, দূর থেকে দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন। ফাআতালা সুজুদা হাত্তা জানানতু আন্নাহু কাদ কুবিজ। রাসূল সেজদাতে গিয়ে এত স্থির হয়ে গিয়েছেন, নড়নচড়ন বন্ধ করে দিয়েছেন, আমি আয়েশা কম্পিত হয়েছি যে রাসূল হয়তো ইন্তেকাল করেছেন। কি সেজদা ছিল! আমাদের শবে বরাতের রাতে দশ রাকাত নফল নামাজ পড়লে অন্য লোকের গায়ে জ্বলন শুরু হয়ে যাচ্ছে, এত আমল হচ্ছে কেন? আর যার বাড়িতে জিবরিল আসতো শরীয়ত নিয়ে, সেই নবী শবে বরাতের রাতে এত লম্বা সেজদা, এত লম্বা সেজদা, এত লম্বা সেজদা শুরু করেছেন। হযরত আয়েশা বলছেন, আমি ভয় পেয়েছিলাম যে হয়তো রাসূল সেজদার অবস্থায় ইন্তেকাল করেছেন। আমি আস্তে আস্তে এসে দালিকা হাত্তা কুমতু, আমি দাঁড়িয়েছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের বড় আঙ্গুলে হালকা করে হাত দিয়েছি। হযরত আয়েশা তা বলছে, যখন আমি হাত দিলাম, ফাতাহাররাকা ফারাজাআতু, রাসূল আমার হাতের ছোঁয়া পেয়ে ওনার আরেকটা আঙ্গুল নড়িয়ে দিয়েছেন। আমি তখন ফিরে এসেছি। রাসূল সালাম ফিরিয়ে বলছি, ইয়া আয়েশা, আয়েশা তুমি কি ভয় পেয়ে গিয়েছিলে আমি ইন্তেকাল করেছি? না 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 আয়েশা, আমি ইন্তেকাল করিনি, ওদিকে আমার যাওয়ার দরকারই নেই। আমি যেটা দেখাতে চাইলাম যে শবে বরাতের রাত্রিতে যদি আমাদের দশ রাকাত, বিশ রাকাত, একশো রাকাত নফল নামাজ দেখে মানুষের কষ্ট হয়, আর সকালের রোজা দেখে মানুষ জাহান্নামের সার্টিফিকেট আমাদেরকে দিতে চায়, রাসূলের উপরে ফতোয়া কি হবে আর আয়েশার উপরে ফতোয়া কি হবে রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল এত লম্বা সেজদা করেছেন যে হযরত আয়েশা ভয় পেয়েছিলেন যে হয়তো তিনি ইন্তেকাল করেছেন। আচ্ছা আসুন একটু আগের দিকে যাই। আচ্ছা, শবে বরাতের রাত্রিতে আমরা আরেকটা কাজ করি না, কবর জিয়ারত করি তো? হ্যাঁ, এটাতেও অনেক আপত্তি। আসুন হাদিস দিয়ে দিচ্ছি, সিহাসত তিরমিজি শরীফের হাদিস। আন আয়েশা ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া ফিল বাকি। হযরত আয়েশা বলছেন, আমি পনেরোই শাবানের রাত্রিতে বিছানায় ছিলাম, হঠাৎ করে চোখ খুলে দেখছি রসুল নেই। উঠে হাত দিচ্ছি, রসুল কোথায়? বিছানাতে রসুল নেই।
ফাখারাজতু, বের হয়েছি আমি, আর আমি ভাবলাম যে হুজুর হয়তো অন্য বিবির হুজরাতে আজকের আছেন, এখানে আসেননি। দূর থেকে তাকিয়েছি, দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতে মগ্ন হয়ে রয়েছে। আর দূর থেকে আয়েশা বলছেন, আমি দেখছি রাসূলের মাথার উপরে বৃষ্টি বর্ষণ হচ্ছে। তো আমার কাছে ওড়না ছিল না, শুয়েছিলেন হযরত আয়েশা। তা বলছে যেটা পেয়েছি হাতের কাছে ওইটাকে টান দিয়ে কাপড়টা মাথায় নিয়ে দৌড়ে চলে গিয়েছি। ওখানে গিয়ে দেখছি রাসূলের কাপড়ে হাত দিয়ে এদিক ওদিক করে। রাসূল বলছে কি হলো, কি খবর তোমার, আমার কাপড় চেক করছো কেন? বলছে হুজুর আমি দূর থেকে দেখলাম পানি পড়ছে আপনার মাথার উপরে, তো কাপড় ভেজেনি কেন? রাসূল বলছেন আয়েশা মাথার দিকে তাকিয়ে দেখো তোমার মাথায় কি আছে। বলছে হুজুর আমি জানি না কি আছে। বলছে আরে আয়েশা তোমার মাথায় তো আমার লুঙ্গি রয়েছে, রাতের অন্ধকারে তুমি ওড়না খুঁজে পাওনি, আমার লুঙ্গি মাথায় দিয়ে চলে এসেছো, আমার লুঙ্গির বারকাতে আল্লাহ পাক তোমার চোখ থেকে গায়েবের হিজাবকে সরিয়ে দিয়েছে। আমার লুঙ্গির বরকাতে আল্লাহ পাক তোমার চোখ থেকে গায়েবের পর্দা উঠিয়ে দিয়েছে। তুমি যে বর্ষণ দেখছিলে ওটা আসমানের বর্ষণ নয়, খোদার রহমতের বর্ষণ হচ্ছিল। সরাসরি সিহা সিত্তার হাদিস, সরাসরি সিহা সিত্তার হাদিস। বড় আশ্চর্য হই আমি লোককে যখন এরা আমল থেকে দূরে সরাতে আরম্ভ করে। তারপরে আসুন, এ সম্পর্কে লম্বা চড়া হাদিস আছে, ওদিকে আর যাব না বেশি। দুরূদ শরীফ, আল্লাহুম্মা এতগুলো মাওলা।